আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ বরাবর মতো আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে অনেক দিন পর আপনাদের মাঝে। তো ঈদ শেষ, তো চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত সৌদি আরবের নতুন আইন সম্বন্ধে অনেকে হয়তো জানেন না যে একামা এক্সপায়ার হয়ে গেলে কফিল আপনাকে কিছু করতে পারবে কি না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। আপনারা একটা কফিল চাইলে সব কিছুই করতে পারবে সৌদি আরবে। এটা যতই নতুন আইন চালু হোক না কেন, নতুন আইন চালু হলে আবার ওই আইন তারা চেঞ্জ করতে পারে, কারণ একটা সৌদি চাইলে সব কিছুই সম্ভব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখলে আশা করি আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো আমি এই ভিডিওটা অন্য একটা ইউটিউব চ্যানেল থেকে নেওয়া। তো এই ভাই যে কথাগুলো বলে, আমি সৌদি আরবে যে আইন কারণ হয় আমি সব কিছুই তার ভিডিওগুলো দেখে জানি এবং শুনি এবং সব কিছুই তা সত্য হয়, কারণ সে মিথ্যা কোনো কথা বলে না। সে সৌদির যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট থেকে জেনে শুনে সে আমাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে। তো চলেন আগে ভিডিওটা একটু দেখে আসি, তারপরে বিস্তারিত আপনারা জানতে পারবেন। আর একটা কথা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলেন আগে ভিডিওটা আগে দেখে আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ বিন মিশালের সঙ্গে। আশা করি ঈদ পরবর্তী সময় প্রত্যেকেরই ভালো যাচ্ছে। আপনারা অনেকেই নিশ্চিন্তে বসে থাকেন ইকামার মেয়াদ শেষ হওয়ার পরে, ভাবেন যে কফিল কিছুই করতে পারবে না। সময় পরিবর্তন হয়েছে, সৌদি আরবের নিয়মেরও পরিবর্তন হয়েছে। দু হাজার একুশ এবং দু হাজার বাইশে সৌদি আরবের শ্রম আইনে বড় বড় বেশ কিছু পরিবর্তন এসেছে। এর মধ্যে অন্যতম পরিবর্তন হলো ডিজিটাল চুক্তি বাধ্যতামূলক এবং হুরুপ প্রথা বাতিল করে টার্মিনেট প্রথা বা টার্মিনেট সিস্টেম চালু করা। যারাই মনে করেন যে কপিল ইকামার মেয়াদ শেষ হলে কিছুই করতে পারবে না, এই ধারণা থেকে এখন আপনাকে বেরিয়ে আসতে হবে, কারণ এখন অনেক কিছুই করা যায়। আমাদের কাছে সচরাচর প্রশ্ন আসে, ভাই ইকামার মেয়াদ শেষ হয়ে গেলে কপিল আমাকে হুরুপ দিতে পারবে কিনা, টার্মিনেট করতে পারবে কিনা, কিংবা আমার নামে কোনো মামলা দিতে পারবে কিনা, অথবা আমাকে এক্সিট দিতে পারবে কিনা। পুরা বিস্তারিত আলোচনার আগে আপনাদেরকে বলে রাখি, ইকামার মেয়াদ শেষ হওয়ার সাথে সাথেই অথবা ইকামার মেয়াদ শেষ হওয়ার আগে আগেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি করবেন।
খেয়াল রাখবেন, ইকামার মেয়াদ শেষ হয়ে গেলে যদি কপিল নতুন করে ইকামা না বানায় অথবা মুক্তবাল আমেলের যে ফি আছে, রসুম আছে, সেটা যদি পেমেন্ট না করে, অনায়াসে আপনি অন্য কোনো কপিলের কাছে অনুমতি ছাড়া কাফালা হয়ে যেতে পারবেন এবং হাজার হাজার লাখ লাখ মানুষ হচ্ছেও। এবার আসুন মূল আলোচনায়। যারা এই প্রশ্ন করেন যে ইকামার মেয়াদ শেষ হলে কি করতে পারবে কপিল, বর্তমান নিয়ম বলছে, আমরা সকলেই জানি পঁচিশ অক্টোবর দু হাজার বাইশের পরে টার্মিনেট প্রথা বা টার্মিনেট সিস্টেম চালু হয়েছে। হুরুপ কিন্তু বাতিল করে দিয়েছে। হ্যাঁ, হুরুপ হয় টার্মিনেট করার ষাট দিন পরে। ধরুন আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু আপনার ডিজিটাল চুক্তি কিউআর মধ্যে অ্যাক্টিভ দেখায়, সেক্ষেত্রে আপনার কফিল খুব সহজেই মাত্র একটা ক্লিকেই আপনাকে টার্মিনেট করে দিতে পারবে এবং সেটাই করা হচ্ছে। এর আগেও একটা ভিডিওর মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে যে ভাই, আপনার ইকামার মেয়াদ শেষ হওয়ার পরেও আপনার যদি ডিজিটাল চুক্তি থাকে আর সেই চুক্তি যদি ভ্যালিড থাকে, অ্যাক্টিভ থাকে, সেক্ষেত্রে কপিল আপনাকে টার্মিনেট করতে পারবে। আর টার্মিনেট করার ষাট দিনের মধ্যে যদি আপনি কোনো সিদ্ধান্ত নিতে না পারেন, দেশে না যান অথবা কাফালা না হন, সেক্ষেত্রে আপনি হুরুপ প্রাপ্ত হয়ে যাবেন। আর সেটা এখন অনেকের সাথেই হচ্ছে। দ্বিতীয় বিষয়, অনেকে বলেন যে ভাই, ইকামার মেয়াদ শেষ হয়ে গেলে কপিল তো এক্সিট দিতে পারবে না। সরাসরি কপিল তার সিস্টেম থেকে এক্সিট দিতে পারবে না, কিন্তু আমি আপনি আমরা যেভাবে মুক্তবাল আমেলের মাধ্যমে স্পেশাল এক্সিট নিয়ে থাকি, ঠিক একই প্রক্রিয়াতে আপনার কপিল চাইলে মুক্তবাল আমেল থেকে আপনাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিতে পারবে ইকামার মেয়াদ শেষ হওয়ার পরেও। তবে এক্ষেত্রে কপিল স্বয়ং মুক্তবাল আমেলে যেতে হবে। তিন নম্বর বিষয়, যারা প্রশ্ন করেন যে হুরুপ দেওয়া যাবে কিনা, হুরুপ প্রথা বাতিল। তবে এই ভিডিওটি মূলত হলো সাধারণ কর্মী যারা আছেন তাদের জন্য। হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল যারা আছেন তাদের ইকামার মেয়াদ শেষ হলেও কপিল অল্প টাকায় ইকামা বানিয়ে চাইলে হুরুপ দিতে পারে, কপিল চাইলে মামলাও দিতে পারে এবং হাজার হাজার মানুষ কিন্তু মামলাও খাচ্ছেন, মিথ্যা মামলা। তো যারা সাধারণ কর্মী আছেন তাদেরকে হুরুপ দেওয়া যায় না, টার্মিনেট করা যায়। আর টার্মিনেট করার ষাট দিন পরে গিয়ে হুরুপটা শো করে, কারণ ষাট দিন আপনাকে সময় দিচ্ছে, হয় কাফালা হন না হলে দেশে যান। বর্তমানে আমি বলবো যে যদি আপনার ডিজিটাল চুক্তি থাকে সেক্ষেত্রেও আপনি ইকামার মেয়াদ শেষ হয়ে গেলে অন্যত্র কাফালা হতে পারবেন, কোনো প্রবলেম হবে না যদি ইকামা না বানায় কপিল। মামলা দিতে পারবে কিনা এই প্রশ্নটি শত শত মানুষ করে। কেন পারবে না? মামলা চাইলে আপনার রুমমেটও আপনার নামে দিতে পারবে।
চাইলে আমিও আপনার নামে দিতে পারবো। আপনি মামলা দেওয়ার মতো কোনো কাগজপত্রে যদি সিগনেচার করে থাকেন, অথবা আপনার নাফাতের অ্যাক্সেস যদি আপনার কফিলকে দিয়ে কোনো এক সময় কোনো চুক্তি করে থাকেন, সেক্ষেত্রে মামলা দিতে পারবে। মামলা চাইলে যে কেউ দিতে পারে আর্থিক ক্ষতিপূরণের জন্য। বিশেষ করে কফিলের কাছে এই অপশনটি থাকে, যেহেতু তার কর্মী আপনি ছিলেন, সে চাইলে মিথ্যা একটা মামলা আপনার নামে যে কোনো সময় দিতে পারবে এবং দিচ্ছেও। হাজার হাজার মানুষ কিন্তু মামলা খাচ্ছেও। তাই ইকামার মেয়াদ যদি শেষ হয়ে যায়, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবেন। অনেক কফিলের অবশ্য মুয়াসাসা বন্ধ হয়ে যায়, বন্ধ হলেও কিন্তু সমস্যায় পড়বেন। আপনি সিদ্ধান্ত নিয়ে নেবেন যে কি করবেন, হয় দেশে চলে যান স্পেশাল এক্সিট নিয়ে ইকামার মেয়াদ শেষ হওয়ার পরে, অথবা কফিলের সাথে কথা বলে এক্সিট নিয়ে নেন, কিংবা আপনি এখানে কাফালা হতে চাইলে কাফালা একটা রাস্তা খুঁজে বের করুন। বসে থাকলে কিন্তু কফিল যে কোনো সময় যে কোনো সমস্যা করতে পারে, কারণ যতক্ষণ আপনি তার মুয়াসাসার আন্ডারে থাকবেন ততক্ষণ সে কিন্তু একটা চাপের মধ্যে থাকবে। সিস্টেম তাকে চাপ দিবে, কামা বানাও, সিস্টেম তাকে চাপ দিবে, তোমার জরিমানা পেমেন্ট করো। সো সে চাপের মধ্যে থাকতে চাইবে না, আপনাকে এক্সিট দিয়ে দিবে অথবা আপনাকে টার্মিনেট করে দিবে, কিংবা আপনার নামে মামলা করে দিয়ে সে রেহাই পেয়ে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।